সারাদিন রোজা রেখে ইফতার করার পর বাড়ির সবাই ক্লান্ত হয়ে যায়, শুধুমাত্র বাড়ির বউটা ছাড়া, কারণ সে যে পরের বাড়ির মেয়ে। আর বাড়ির বউরা যদি ক্লান্ত হয়ে যায় তাহলে বাড়ির কাজ করবে কে?
জাউরার লগে বিয়ে হইছে, না পাইলাম সুখ না পাইলাম শান্তি, মন চায় বিষ খাইয়া মরি।
শোনো, বিষে তোমারে ধরবে না, তুমি এক কাজ করো, বিষ খাইয়া গলায় দড়ি দাও, তাইলে কাজ হইতে পারে।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, দুই লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
অরুণ ভাই, এবার ঈদের শাড়ি মনে হয় আপনার দোকান থেকে আর কেনা হবে না।
কেন ভাবি, ঈদের তো সব কালেকশন আমার কাছে আছে, তিন ঘন্টা বসে আপনি একটা শাড়ি পছন্দ করতে পারলেন না?
ভাই, সবগুলো কালারই দেখছি, সবগুলো কালারই আমার আছে, ভাবছি নতুন কোনো কালার আসছে নাকি।
ভাবি, একটা কালেকশন আমার কাছে আছে যেটা আপনার কাছে নাই, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। পলাশ পন্ডিত, ভাবিরে কাফনের কাপড় দেখাও। এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
Hundred percent.
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
যদি পারেন কুকুরের উপকার করেন, কারণ সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে। আর মানুষের উপকার করবেন, সবচেয়ে মোটা বাসটা আছে না, ওইটাই আপনাকে দিবে। শুনতে একটু খারাপ লাগলেও এটাই সত্যি।
শাশুড়ি বলে, আমরা কত কষ্ট করে সংসার করেছি, আর তোমাদের এতটুকু কষ্ট সহ্য হয় না। আর মা বলে, আমি যে কষ্ট করে সংসার করেছি এই কষ্ট যেন আমার মেয়ের কপালে না হয়। হ্যাঁ, এটাই হলো মা।
হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনোই সিজার লাগে না, আর গণক কখনোই নিজের ভাগ্য পাল্টাতে পারে না। ঠিক তেমনি পীর কখনোই মাজারে টাকা দেয় না। তাই আবেগের পিছনে না ছুটে বিবেক কাজে লাগান। হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনোই সিজার লাগে না, আর গণক কখনোই নিজের ভাগ্য পাল্টাতে পারে না। ঠিক তেমনি পীর কখনোই মাজারে টাকা দেয় না। তাই আবেগের পিছনে না ছুটে বিবেক কাজে লাগান। দুনিয়াটা হলো ভাড়া বাড়ির মতন, যতই সুন্দর করে সাজাও না কেন মালিকের নোটিশ পাওয়া মাত্রই ছেড়ে চলে যেতে হবে। শ্বশুর বাড়িতে শাশুড়ির মেয়ে আর তার জামাই যদি সুখে থাকে তাহলে আমার শাশুড়ি কয়, মাশাল্লাহ জামাই পাইছে একখান মনের মতন, আমার মেয়ের ছাড়া কিচ্ছু বুঝে না। আর আমি আর তার ছেলে যদি দুই মিনিট হাইসা হাইসা কথা কই তাইলে কয়, তাবিজ করছে গো, পরের মাইয়া আইসা আমার পোলাটারে তাবিজ করছে। কিছু হইলেই জামাই আমারে কয়, থাকলে থাকো না থাকলে চলে যাও। আরে বেটা, যেই কালে পরিমণির মতন আছিলাম তখনই তোমার সংসার ছাইরা যায় নাই, আর এখন তোমার সংসারে খাটতে খাটতে আমি সকিনা হয়ে গেছি, এখন তোমার ছাইরা যামু, তোমার হাড্ডি যতদিন আছে আমিও তোমার সাথে আছি। এই যে শাশুড়ি আম্মা শোনেন, ছেলের বউকে যদি সহ্য করার মন মানসিকতায় না থাকে তাহলে ছেলেকে বিয়ে করান কেন? সারা জীবন আঁচলের নিচে বেঁধে রাখবেন, যেদিন মনে করবেন আপনার দুধের শিশুটা বড় হয়ে গেছে সেই দিন ছেলে বিয়ে করাবেন।